Hello everyone, this my another new blog video. Finally আমরা যাচ্ছি আজকে রাজশাহী। আর রাজশাহী আপনারা কি কি দেখবেন সেটা কিন্তু আপনাদের ভিডিওর মধ্যে তুলে ধরবো। সো আমাদের সাথে আছে এই যে আমার বড় ভাই, ওই যে, আর আছে দেখতে পাচ্ছেন, আর আছে আমার ছোট ভাই রাশেদ, একটা হাই বলে দাও।
হাই।
তো চলেন।
Hey, what's up?
I've been in my head too much. I be doing way too much. Overthinking, did I say enough? Should I triple text or move on to the next?
আমরা কিন্তু এইমাত্র রানীরহাট বাজার কিন্তু অতিক্রম করলাম। আমাদের গন্তব্যস্থল হলো আপনার রাজশাহী। পিছনে আছে আমার ছোট ভাই রাশেদ ভাই, একটু হাই বলে দাও। আপনাদের রাজশাহী নিয়ে দেখাবো রাজশাহীর সৌন্দর্য এবং রাতের ভিডিও কিন্তু অসাম, এবং কালাভুনা খেতে কিন্তু ভুলবো না। আমরা আছি এখন নাটোর আর রাজশাহীর মাঝামাঝি একটা জায়গায় প্লেসে, মানে অনেকক্ষণ ধরে বাইক রাইডিং করলাম। এই যেটা আমার বাইক রাইড করে আসলাম সেই বগুড়া থেকে। আসতে মানে একটু রেস্ট নিচ্ছি। আর আমরা এখন একটা ব্রেক দিছি, মানে টি মানে চা খাওয়ার একটা ব্রেক দিছি। আছে এই যে দেখতে পাচ্ছেন ছোটো একটা কুড়ে ঘর, এখানে কিন্তু আমরা চা খাবো। আমাদের ব্রেক শেষ, এখন আমরা আবার যাত্রাপথে রওনা দিচ্ছি।
Let's go, tata.
তো আমরা একটু রেস্ট নিলাম, হালকা একটু চা বিস্কিট খাইলাম। তো এখন রওনা দিব সেই কাঙ্ক্ষিত জায়গাতে যাওয়ার জন্য। তো আসলে লং ট্যুর একটু মজা হয় যদি হচ্ছে আপনার টিম ওয়ার্ক ভাবে যাওয়া যায়। রওনা দিলাম।
আমি আছি এখন রাজশাহী ইউনিভার্সিটি, দেখতে পাচ্ছেন, এই সাইডটা দেখতে পাচ্ছেন। Welcome to Rajshahi university. দেখতে পাচ্ছেন আমি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি অলরেডি পৌঁছে গেছি। আর আমাদের বগুড়া থেকে আসতে ম্যাক্সিমাম 3 ঘন্টা সময় লাগলো। একটু রিল্যাক্সে আসছি, একটু মানে একটু জোরেতে আসলে কিন্তু আমরা একটু তাড়াতাড়ি আসতে পারছি, একটু রিল্যাক্সে আসতে দেখতে পাচ্ছেন এই যে ভাস্কর্য। আমি তোমার ছবি তুলে
হ্যালো, জ্যামের ঢুকে চলে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে। আপনারা বহুত জায়গায় ঘুরেন ভাই, একদিন ইয়ে করে জয়পুরহাট পাড়ায় যে একটা স্টেশন বাজার, নাম কি?
এখন আমার দেখতে হবে। তোমরা এখনো দৌড় করবে। আমি কই যে
মানে পুরানা হয়ে গেছে, কি বাজার বাজার
মেন রাস্তা তো খুব কম ওটা হয়েছে।